Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের সাথে যেই ফেসিয়ালটা শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে আপনাদের ত্বক কিন্তু দশ গুণ ফর্সা হবে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এই ফেসিয়ালটা যদি একবার করেন ত্বক কিন্তু একদম দশ গুণ ফর্সা হবে, সুন্দর হবে। এই গরমে কিন্তু স্কিন ভীষণ বাজে দেখায়, ডাল দেখায়, সবসময় মুখ ঘেমে থাকে, স্কিনে কিন্তু কোনো উজ্জ্বলতা থাকে না। তার জন্য কিন্তু এই ফেস প্যাকটা একবার করে নিলেই কিন্তু স্কিন একদম সুন্দর হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে টমেটো দিয়ে স্ক্রাব করব, তার জন্য এখানে অর্ধেকটা টমেটো কেটে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি কস্তুরি হলদি, কস্তুরি হলদি বা ওয়াইল্ড টারমারিক যেটাকে বলে। এরপর মুখটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর পুরো মুখে কিন্তু এইভাবে ভালো করে স্ক্রাব করে নিতে হবে। ভালো করে এইভাবে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট মতো অন্তত ভালো করে স্ক্রাব করে নিতে হবে। এতে কী হবে, স্কিনটা কিন্তু ব্রাইট হয়ে যাবে, ফর্সা হবে, সুন্দর হবে এবং ভেতর থেকে কিন্তু টমেটোর রসটা স্কিনে গিয়ে কিন্তু স্কিনটাকে ব্রাইট করে দেবে। আর যাদের মুখে ট্যান হয়ে গেছে তারা কিন্তু এই টমেটোর রস ব্যবহারে কিন্তু স্কিন থেকে কিন্তু ট্যান একদম রিমুভ হয়ে যাবে। তো যদি রসটা না বেরোয় এইভাবে একটু আঙুলের সাহায্যে একটুখানি রসটা বের করে নাও, তাতে যাতে স্কিনে পুরোটা রসটা লাগে, সেটা কিন্তু ভীষণ ভালো। আর টমেটো কিন্তু দাগ ছোপ ট্যান এগুলো রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ব্রাইট করে। আর এর সাথে ওয়াইল্ড টারমারিক তো কোনো তুলনাই হয় না, এই হলুদ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। ওয়াইল্ড টারমারিক মানে কাঁচা হলুদ, কাঁচা হলুদে পাউডার ফর্মে করা রয়েছে, ভীষণ ভালো, স্কিনকে কিন্তু ব্রাইট করে। ব্রণর দাগ, ব্রণর সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু এই হলুদ ব্যবহার করলে কিন্তু ব্রণর সমস্যা অনেক মিটে যাবে। তো এইভাবে পুরো মুখেকে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি সাত মিনিট মতো। তো ভালো করে স্ক্রাব করে নিয়েছি, আর এটা কিন্তু ফেলবো না, রেখে দেবো, লাস্টে কিন্তু এটা কাজে লাগবে। তারপর একটা ওয়াইপসের সাহায্যে ভালো করে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো স্ক্রাবটা করার পরেই কিন্তু স্কিনটা কত বেশি চকচকে করছে, সুন্দর ফর্সা লাগছে। এরপর চলো একটা ফেস প্যাক বানাবো, সেটা কিন্তু একটা দুর্দান্ত ফেস প্যাক। এটা কিন্তু একদম ট্যান তোলার একদম কার্যকারী উপায়। ডিট্যান চাইলে করতে, বাড়িতে চাইলে এইভাবে কিন্তু সহজে ডিট্যান করে নিতে পারবে, ভীষণ কম খরচে দারুণভাবে কিন্তু স্কিন গ্লো করে, ফর্সা হয়ে যায়, সুন্দর হয়ে যায়। আর কিন্তু পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করতে হবে না। দেখতেই পাচ্ছ স্কিনটা কত ভালো লাগছে। তো চলো এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। তার জন্য লাগবে হচ্ছে টমেটোর রস। তো অর্ধেক যে টমেটোর রস রেখেছিলাম সেটার রস এখানে বের করে নিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে মুলতানি মাটি। মুলতানি মাটি স্কিনের জন্য কতটা ভালো সেটা আশা করি সকলেই জানেন। আর লাস্টে দিয়ে দিচ্ছি দই। ব্যাস, এই তিনটে উপকরণই লাগছে। এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক রেডি। আর এটা কিন্তু ভীষণ ভালো, টক দই কিন্তু স্কিনকে ন্যাচারালি উপরে ব্রাইট করে, স্কিনকে ব্লিচিংয়ের কাজ কিন্তু টক দই করে। টক দই কিন্তু ভীষণ ভালো স্কিনের জন্য। আর তার সাথে মুলতানি মাটি আর টমেটোর রস, দারুণ কিন্তু একটা দুর্দান্ত ফেস প্যাক এটা। একবার ব্যবহারে তোমরা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এটা কিন্তু সপ্তাহে প্রতিদিন তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আর প্রতিদিন যদি না পারো অন্তত সপ্তাহে চার দিন ব্যবহার করবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য।
আর এরপর পুরো মুখে কিন্তু ভালো করে এটা লাগিয়ে নিচ্ছি, একটা মোটা লেয়ার করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর গলাটা যেহেতু আমাদের ভিজিবল থাকে তো সেই জন্য গলাতেও আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। চাইলে তোমরা হাতে পায়েও এটা ব্যবহার করতে পারো, ভীষণ ভালো। আর স্নানের আগে ব্যবহার করলে আরও ভালো হয়, তো পা হাত পায়ে ভালো করে লাগিয়ে নিতে পারবে। তো আমি পুরো গলায় ভালো করে এখানে লাগিয়ে নিচ্ছি, পুরো মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি, এরপর গলাতেও লাগিয়ে নিচ্ছি। আর তারপরে অপেক্ষা করতে হবে এই প্যাকটা শুকানোর জন্য। তার জন্য মোটামুটি দশ মিনিট মতন অপেক্ষা করলেই যথেষ্ট। দশ মিনিটে কিন্তু রাখবো ফেস প্যাকটা। আর এই যে দশ মিনিট পরে দেখো প্যাকটা কিন্তু শুকিয়ে গেছে। এরপর যে টমেটোটা রেখেছিলাম, প্রথমে যে টমেটোটা স্ক্রাব করেছিলাম হলুদ দিয়ে, সেই টমেটোটা দিয়েই কিন্তু ফেস প্যাকটা রিমুভ করবো। এইভাবে কিন্তু আবার আরেকবার ভালো করে এইভাবে স্ক্রাব করে নিয়ে কিন্তু ফেস প্যাকটা তুলবো। এতে কিন্তু স্কিনটা দারুণভাবে ফর্সা সুন্দর চকচকে হবে, আর টমেটোর রসটা আরও ভালোভাবে স্কিনে পৌঁছতে পারবে। স্কিনটা কিন্তু ন্যাচারালি উপায়ে কিন্তু ভীষণ ভালো ব্লিচিংয়ের কাজ করে টমেটোর রস। আর এই যে দেখো স্কিনটা কি ভালোই না লাগছে, যখন তুমি এভাবে স্ক্রাব করবে দেখবে স্কিনটা এত বেশি চকচকে হবে, এত সুন্দর লাগবে। আর এইটা একবার ব্যবহারে তোমরা কিন্তু এটা বারবার ব্যবহার করতে চাইবে। দেখো জাস্ট দেখো একবার ব্যবহারে স্কিনটা কত ভালো লাগছে। তো তিন চার মিনিট মতন মুখে ভালো করে এই টমেটোটা দিয়ে স্ক্রাব করে নিয়েছি। এরপর গলাতেও সেম প্রসেসে করে নিচ্ছি। আর তারপরে ওয়াইপসের সাহায্যে কিন্তু মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। স্কিনের যত্ন নিতে চাইলে, স্কিন ভালো রাখতে চাইলে সবসময় কিন্তু দামি দামি প্রোডাক্ট ব্যবহার না করলেও চলে। বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু ভালোভাবে স্কিনের যত্ন নেওয়া যায়, আর খুব কম খরচে কিন্তু স্কিন ভালোও রাখা যায়। তো এই যে দেখো ভালো করে কিন্তু মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো তারপরে একবার জল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। আগে ওয়াইপস দিয়ে ভালো করে ফেস প্যাকটা তুলে নিচ্ছি। আর দেখো স্কিনটা কিন্তু একদম চকচক করছে, একদম সুন্দর সফট নরম হয়ে গেছে। আর এটা তোমরা প্রতিদিন যদি ব্যবহার করো দেখবে কিন্তু স্কিনের তফাৎ তোমরা বুঝতে পারবে। তো ভালো করে ওয়াইপস দিয়ে আগে তুলে নিলাম, এরপর জল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই যে জল দিয়ে কিন্তু মুখটা ধুয়ে নিয়েছি। আর এই দেখো তোমরা স্কিনের রেজাল্টটা, ফার্স্ট যখন ভিডিও স্টার্ট করেছিলাম তখন স্কিনটা কিন্তু অনেকটা ডাল ছিল, আর এখন দেখো স্কিনটা কি ভালোই না লাগছে। এরপর মুখটাকে ভালো করে মুছে নেব, তারপরে ময়শ্চারাইজার ক্রিম ইউজ করব। তো তোমরা যদি না চাও তো সেটা স্কিপ করতে পারো, যেহেতু টক দই ছিল তো স্কিনকে সেভাবে কিন্তু ড্রাই করে না, কিন্তু আমি তবুও ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নিচ্ছি। আর এটা যেহেতু দিনের বেলা রয়েছে তো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করার পর আমি কিন্তু সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করছি। আর তোমরাও কিন্তু যদি দিনের বেলা প্যাকটা লাগিয়ে থাকো অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে। আর এছাড়াও কিন্তু প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা ভীষণ দরকার, নাহলে কিন্তু স্কিনে সে ট্যানই পড়বে, স্কিনে কিন্তু গ্লো আগের মতন আর থাকবে না। আর এই যে মুখে আর গলায় কিন্তু ভালো করে সানস্ক্রিন লাগিয়ে নিলাম, এটা কিন্তু মাস্ট, যেহেতু বাইরে প্রচণ্ড রোদের তাপ, তো বাড়িতে থাকলেও কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতেই হবে, তাহলে কিন্তু স্কিনটা ভীষণ ভালো থাকবে আর ট্যান কিন্তু আর পড়বে না।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, টাটা।